বর্তমানে একটি বিষয় একদমই ট্রেন্ডিং হয়ে গিয়েছে, সেটি হলো ফেসবুকের মধ্যে বেশি সময় ধরে লাইভ করা। আপনারা যারা বেশি সময় ধরে লাইভ করেন এবং বেশি সময় ধরে অন্যের লাইভে আপনারা বসে থাকেন, আজকের ভিডিওটি তাদের জন্য। বেশিক্ষণ ধরে লাইভ করলে কি প্রবলেম আপনার হতে পারে এবং আপনি যদি বেশি সময় ধরে অন্যের লাইভে বসে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কি প্রবলেম হতে পারে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনারা বর্তমান সময়ে অনেকেই আছেন দীর্ঘক্ষণ ধরে ফেসবুকের মধ্যে লাইভ করেন এবং অনেকেই আছেন যারা আপনারা অন্যের লাইভে গিয়ে বসে থাকেন। এক্ষেত্রে আপনাদের কি কি প্রবলেম হবে এবং আপনারা যারা লাইভ করছেন তাদের কি প্রবলেম হবে এবং যারা লাইভ দেখছেন তাদের কি প্রবলেম হবে, বিস্তারিত এই বিষয়গুলো আলোচনা করব। তার আগে আলোচনা করে নিই আপনারা কেন দীর্ঘক্ষণ ধরে লাইভ করেন এবং কেন আপনারা দীর্ঘক্ষণ ধরে অন্যের লাইভে বসে থাকেন। এক নাম্বার যে কারণে আপনারা দীর্ঘক্ষণ ধরে লাইভ করেন সেটি হলো স্টার থেকে ইনকাম হওয়ার জন্য বা স্টার থেকে আপনারা ইনকাম করার জন্য। আপনি যদি বেশি সময় ধরে ফেসবুকের মধ্যে লাইভে থাকেন তাহলে সেই ক্ষেত্রে যারা ফেসবুকের মধ্যে তথাকথিত স্টার সেন্ডার আছে তারা এসে আপনাকে স্টার গিফট করে এবং সেই স্টারটির লোভে আপনারা এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা ধরে লাইভের মধ্যে বসে থাকেন। এটি আপনাদের মূল কারণ। দ্বিতীয়ত যে কারণ আছে, যারা দীর্ঘক্ষণ ধরে যারা লাইভ করে তাদের লাইভে গিয়ে বসে থাকেন, তাদের যে উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যটি হলো তারা যাতে এই লাইভের কমেন্টে পিন হতে পারে, যার ফলশ্রুতিতে লাইভের মধ্যে অনেকগুলো কমেন্ট করেন, বিভিন্ন সময়ে বিভিন্ন কমেন্টগুলো করেন, যাতে করে যে লাইভ করছে তার চোখে আপনাদের কমেন্টটি আসে এবং আপনাকে লাইভের মধ্যে পিন করে রাখে। এই লাইভের মধ্যে পিন করে রাখলে যে সুবিধাটি আপনি পান সেটি হলো আপনার প্রোফাইলের মধ্যে নতুন নতুন ফলোয়াররা আসে বা নতুন নতুন অডিয়েন্স আসে, সেখান থেকে আপনার কিছু এঙ্গেজমেন্ট বৃদ্ধি পায়, কিছু রিচ বৃদ্ধি পায়, কিছু ভিউজ আপনার বৃদ্ধি পায়, কিছু ফলোয়ার আপনার বৃদ্ধি পায়। এর জন্য আপনি অধিক সময় ধরে অন্যের লাইভে গিয়ে বসে থাকেন। তৃতীয়ত যে কারণে আপনারা লাইভ বেশি সময় ধরে করেন সেটি হলো আপনাদেরকে কেউ একজন বলেছে বেশি বেশি লাইভ করলে আপনাদের রিচ বেশি হবে বা আপনারা আপনাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন, যার কারণে আপনারা বেশি সময় ধরে ফেসবুকের মধ্যে লাইভ করেন। তো বন্ধুরা, এই যে লাইভ আপনারা ফেসবুকের মধ্যে করছেন, এটি করার ফলে আপনার কি সমস্যাটি হবে সেটি আলোচনা করে নিচ্ছি আগে, তারপরে আলোচনা করছি যারা দীর্ঘক্ষণ ধরে ফেসবুকে লাইভে থাকেন তাদের কি সমস্যা হবে সেটি পরে আলোচনা করছি। যারা ফেসবুকের মধ্যে দীর্ঘক্ষণ ধরে লাইভ করেন এবং প্রতিদিন ফেসবুকের মধ্যে লাইভ করেন তাদের সর্বপ্রথম যে বিষয়টি হবে সেটি হলো লাইভ ছাড়া অন্য যে ভিডিওগুলো আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সেই ভিডিওগুলোতে রিচ আসবে না, সেই ভিডিওগুলো ভাইরাল হবে না, সেই ভিডিওতে নতুন নতুন দর্শকের কাছে facebook সাজেস্টে নিয়ে যাবে না বা আপনাদের কথায় যেটি বলা হয় ফর ইউতে নিয়ে যাবে না। এটি হওয়ার প্রধান যে কারণটি আছে সেটি হলো ফেসবুকের মধ্যে বেশি সময় ধরে যদি আপনি লাইভ করেন তাহলে সেই ক্ষেত্রে এই পেজ বা প্রোফাইলটিকে facebook মনে করে এটি একটি লাইভ facebook পেজ, শুধুমাত্র লাইভ কন্টেন্টগুলো এই পেজের মধ্যে আপলোড করা হয় বা এই পেজ থেকে কোনো প্রোডাক্ট সেল করা হচ্ছে, যার কারণে দীর্ঘক্ষণ ধরে এই পেজের মধ্যে তারা বেশি বেশি লাইভ করে। এই বিষয়টি কারণে আপনার যে রেগুলার ভিডিও আছে, রেগুলার রিলস আপনি পাবলিশ করেন, রেগুলার যে লেখা পোস্ট অথবা ছবি পোস্ট আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, এইগুলো আর কিন্তু ভাইরাল হবে না। বিশেষ করে আপনারা যারা প্রতিদিন লাইভ করেন এবং দুই ঘন্টা তিন ঘন্টা ভরে লাইভ করেন, একটি বিষয় আপনারা খেয়াল করলেই দেখবেন আপনি যে রেগুলার ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন বা রেগুলার যে পোস্টগুলো আছে, লেখা পোস্ট, ছবি পোস্ট, রিল পোস্ট অথবা ভিডিও পোস্ট, এগুলোতে দেখবেন আপনার তেমন কোনো ভিউজ আসে না। যখন আপনি একটি লাইভ করেন আপনার লাইভের মধ্যে মোটামুটি ভালো পরিমাণে ভিউজ আসে, লাইভ করার সময়েও ভিউজ আসে এবং লাইভ করার পরে সেই ভিডিওটি যখন আপনার পেজের মধ্যে থেকে যায় তখন কিন্তু পরবর্তীতে এই ভিডিওতে আরও বেশি পরিমাণে ভিউজ আসে। আর বর্তমান সময়ে আপনি যদি একটি লাইভ ভিডিও করেন সেটি কিন্তু অটোমেটিক্যালি এক মাস পর facebook কিন্তু facebook থেকে ডিলিট করে দিচ্ছে। আগে যেখানে একটি লাইভ ভিডিও আমরা চাইলে লাইফ টাইম আমাদের facebook পেজ বা প্রোফাইলের মধ্যে রেখে দিতে পারতাম, বর্তমান সময়ে এটি কিন্তু আর হচ্ছে না। এক মাস পর অটোমেটিক এই লাইভ ভিডিওটি কিন্তু facebook থেকে ডিলিট করে দিবে। আর এই লাইভ ভিডিও থেকে আপনার যে আর্নিংটি আসবে সেটি যদি আপনার এই এক মাসের মধ্যে পে আউটের মধ্যে যোগ না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার যদি কন্টেন্ট মনিটাইজেশন চালু থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিও ডিলিট হওয়ার সাথে সাথে এই লাইভ ভিডিও থেকে যে ইনকামটি আপনার এসেছিল সেটিও কিন্তু ডিলিট করে দিবে facebook. কেননা বর্তমানে ফেসবুকের মধ্যে performance based pay out model কিন্তু চলছে। আর এই performance based based pay out মডেলের মধ্যে আপনি যদি কোনো একটি ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করেন এবং আপলোড করার পর সেই ভিডিওতে ভিউজ আসে এবং ভিউজের পরিবর্তে এখানে যদি আপনার আর্নিং আসে, সেই আর্নিংটি আপনার পে আউটের মধ্যে জমা হবে যতক্ষণ পর্যন্ত আপনার ভিডিওটি ফেসবুকের মধ্যে থাকবে। যদি আপনি ভিডিওটি ডিলিট করে দেন, সেই ক্ষেত্রে এই ভিডিওটি ডিলিট করার সাথে সাথে আপনার যে এঙ্গেজমেন্ট এসেছিল, যে ওয়াচ টাইম এসেছিল, যে ভিউজ এসেছিল, এই ভিডিও থেকে যে ইনকাম এসেছিল, সেই সম্পূর্ণ ইনকামগুলোও কিন্তু ডিলিট করে দিবে ফেসবুক। তাই অবশ্যই আমি আপনাদের বলবো, ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে আপনি যেটি মনে করছেন যে বেশি বেশি লাইভ করে আপনি আপনার প্রোফাইলের মধ্যে স্টার নিয়ে আসছেন এবং স্টার থেকে বেশি ইনকাম আপনার হচ্ছে, সেই ক্ষেত্রে আমি আপনাদের বলবো লাইভ করা এখনই বন্ধ করে দিন, নতুবা আপনার যে রেগুলার ভিডিও আছে এই রেগুলার ভিডিও থেকে আপনার কিন্তু ইনকাম আসবে না বা আপনি কিন্তু রেগুলার ভিডিও ভাইরাল করতে পারবেন না ফেসবুক থেকে। আর প্রতিদিন লাইভ করার ফলে আপনার ফেসবুক পেজটি কিন্তু লাইভ ফিডের মধ্যেই বেশি দেখাবে এবং রেগুলার ভিডিওতে ভিউজ আসবে না। এবং অলরেডি যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন চালু থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে বেশি পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন না। আর কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনি যদি আর্নিং বেশি করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে লাইফ টাইম আপনি কিন্তু ফেসবুকের মধ্যে টিকে থাকতে পারবেন না। এখন হয়তো আপনারা ফেসবুকের মধ্যে লাইভ করে বিভিন্ন জন আপনাকে স্টার গিফট করছে, প্রতিটি লাইভের মধ্যেই আপনি পাঁচ ডলার, সাত ডলার, দশ ডলার করে ইনকাম করছেন। আমি এমনও অনেকের ভিডিও দেখেছি যারা লাইভ করা অবস্থায় প্রতিটি লাইভ ভিডিওর মধ্যে বিশ ডলার, তিরিশ ডলার, এমনকি চল্লিশ ডলার পর্যন্ত আর্নিং জেনারেট করে। তারা এই যে চল্লিশ ডলার এখন ইনকাম করছে এটিকে অনেক বড় ইনকাম মনে করছে, যার ফলশ্রুতিতে তারা প্রতিদিনই লাইভ করছে এবং লাইভ করে করে পেজের বারোটা তারা বাজিয়ে দিচ্ছে। তাই আমি আপনাদের বলবো, যদি আপনি এই স্টারের ইনকামের মায়া ত্যাগ করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে ভবিষ্যতে ফেসবুক থেকে আরও যে বেশি পরিমাণে আর্নিং আপনি করতে পারবেন সেটি কিন্তু এখনই আপনি এটি পথ বন্ধ করে দিচ্ছেন। কেননা আপনি এখন হয়তো ফেসবুক থেকে লাইভ করে প্রতিটি লাইভ থেকে আপনি পাঁচ ডলার, সাত ডলার বা হাইস্ট আপনি দশ ডলার ইনকাম করছেন, কিন্তু আপনি যদি কন্টেন্টের দিকে ফোকাস দেন এবং রেগুলার যদি ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, এই কন্টেন্টগুলো থেকে আপনার প্রতিদিন কিন্তু দশ ডলার, বিশ ডলার, পঁচিশ ডলার, মাস শেষে আপনি কিন্তু এক হাজার, দেড় হাজার, দুই হাজার ডলারও কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। আর আপনি যদি এখন প্রতিদিন এই পাঁচ ডলার, সাত ডলার বা দশ ডলার স্টার থেকে ইনকাম করার জন্য প্রতিদিন লাইভ করে করে আপনার পেজের বারোটা বাজিয়ে দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি হয়তো দুই মাস, চার মাস, ছয় মাস এখান থেকে হয়তো প্রতি মাসে একশো, দুইশো বা তিনশো ডলার এখান থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু আপনার সামনে যে এক হাজার, দুই হাজার, তিন হাজার ডলারের ইনকামের অপরচুনিটি আছে সেটি কিন্তু আপনি বন্ধ করে দিচ্ছেন। আপনি যদি মনে করে থাকেন যে সামনে আমার ইনকাম হয় হোক না হয় না হোক, এখন আমার যে একশো, দুইশো, তিনশো ডলার ইনকাম হচ্ছে এটি নিয়ে আমি হ্যাপি আছি, তাহলে আপনি লাইভ ভিডিও কন্টিনিউ করে যেতে পারেন, এক্ষেত্রে আমার কোনো অসুবিধা নেই বা আপনাদের তাহলে আমার সাজেশান নেওয়া আপনাদের কোনো প্রয়োজন নেই। আর যদি আপনারা মনে করে থাকেন আপনি ভবিষ্যতে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার ডলার প্রতি মাসে ইনকাম করবেন, তাহলে সেই ক্ষেত্রে আমার সাজেশানটি আপনারা নিতে পারেন। এবার আসি, যারা আপনারা এই কমেন্টে পিন হওয়ার লোভে দুই ঘন্টা তিন ঘন্টা ভরে অন্যের লাইভ ভিডিও দেখেন, অন্যের লাইভে কমেন্ট করেন এবং অন্যের লাইভ ভিডিওগুলো নিজের প্রোফাইলের মধ্যে বা নিজের পেজের মধ্যে শেয়ার করছেন, তাদের কি ধরনের ক্ষতি হতে পারে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। দেখুন, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনার মূল লক্ষ্য থাকা উচিত কিভাবে আপনি ভালো মানের কন্টেন্ট তৈরি করবেন এবং ভালো ভালো কন্টেন্ট দর্শকদেরকে উপহার দিবেন। এই বিষয়টি আপনার ফোকাসে না থেকে আপনি কিভাবে স্টার থেকে ইনকাম করবেন এবং কিভাবে অন্যের লাইভে আপনি পিন কমেন্টে যাবেন সেই বিষয়টির জন্য আপনারা ঘন্টার পর ঘন্টা অন্যের লাইভ ভিডিও দেখে থাকেন এবং সেখানে আপনারা সময় ব্যয় করেন। এই যে অন্যের লাইভ ভিডিওয়ে আপনি পিন হচ্ছেন, এই পিন হওয়ার জন্য তাদের কিছু কিন্তু শর্ত থাকে। যেমন ধরেন তাদেরকে দশটি, বিশটি, পঞ্চাশটি কমেন্ট করতে হবে। তাদের ভিডিও এই যে লাইভ করছে তারা, এই লাইভ ভিডিওটি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে দুইটি, তিনটি, পাঁচটি বা দশটি শেয়ার করতে হবে। এই বিষয়গুলো করার পরে তারপরে কিন্তু আপনাকে পিন করে। আর যখন আপনি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যেখানে আপনি অলরেডি কাজ করছেন সেখানে যদি অন্যের লাইভ ভিডিও শেয়ার করে দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার যারা দর্শক আছে তারা কিন্তু অটোমেটিক্যালি তার লাইভ ভিডিও দেখে তার পেজের মধ্যে কিন্তু চলে যাবে। সেই দর্শকগুলো কিন্তু আর আপনার থাকলো না, আপনি কিন্তু নিজে থেকেই নিজের পায়ে কুড়াল মারছেন। কেননা আপনি নিজের দর্শককে পরিচিত করে দিচ্ছেন অন্য একজন ক্রিয়েটরের সাথে এবং সে অলরেডি লাইভ করে নিজের জনপ্রিয়তা বাড়িয়ে নিচ্ছে এবং সে কিন্তু আপনার যারা ফলোয়ার আছে সেই ফলোয়ারগুলোকে কনভার্ট করে তার ফলোয়ারে পরিণত করছে। এখান থেকে গেল আপনার এক নাম্বার অসুবিধা বা আপনার এক নাম্বার ক্ষতি। দুই নাম্বার ক্ষতি আপনি যেটি করছেন সেটি হলো আপনি এখান থেকে সময় নষ্ট করছেন। সময় নষ্ট করার ফলে যেটি হচ্ছে, আপনি যদি এই যে দুই ঘন্টা তিন ঘন্টা সময় ব্যয় করে আপনি অন্যের লাইভে গিয়ে বসে আছেন, এই দুই ঘন্টা তিন ঘন্টা যদি আপনি ফেসবুকের মধ্যে সময় দেন, অন্যরা কিভাবে ভিডিও তৈরি করছে, ভিডিওর মধ্যে কিভাবে কথা বলছে, ভিডিওটি কিভাবে তারা এডিটিং করছে, এই বিষয়গুলো যদি আপনি খেয়াল করেন এবং আপনি কিভাবে ভিডিও তৈরি করবেন, আপনার ভিডিওর মধ্যে কোন কথাগুলো বলবেন, কি বিষয়ে ভিডিও তৈরি করলে দর্শকরা বেশি দেখবে, এই বিষয়টিতে যদি সময় দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কন্টেন্টের কোয়ালিটি দিন দিন উন্নত হবে এবং দিন দিন আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে যাবেন। আপনি যত ভালো কন্টেন্ট দর্শকদেরকে প্রোভাইড করবেন তত দ্রুত কিন্তু আপনার পেজের মধ্যে ফলোয়ার আসবে, তত দ্রুত কিন্তু আপনার ভিউজ বাড়বে। আপনি হয়তো মনে করেছেন অন্যের কমেন্টে গিয়ে পিন হলে আপনার পেজের মধ্যে ফলোয়ার আসবে, ভিউজ আসবে, কমেন্ট আসবে বা আপনার রিচ বাড়বে, এটি একদমই ভুল ধারণা। আপনি যদি নিজে ভালো কোয়ালিটির কন্টেন্ট তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে facebook আপনাকে অটোমেটিক্যালি সাজেস্ট করতে শুরু করবে, আপনার ভিডিওগুলো অটোমেটিক্যালি কিন্তু ভাইরাল করতে শুরু করবে ফেসবুকের মধ্যে। আপনারা যেটিকে বলে থাকেন ফেসবুকের যে ফর you আছে, ফেসবুকের আসলে ফর you নেই, ফেসবুকের আছে সাজেস্টেড ফিচার। এই সাজেস্টেড ফিচারের মধ্যে আপনি যদি একবার যেতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রতিটা ভিডিওতেই কিন্তু ভিউজ আসবে, প্রতিটা ভিডিওই ভাইরাল হবে। আর এর জন্য অবশ্যই আপনাকে কোয়ালিটি কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। তৃতীয়ত যে ক্ষতি আপনি নিজে নিজে করছেন সেটি হলো এই যে অন্যের ভিডিওতে বসে থেকে আপনার আইডি বা পেজটিকে পিন করে নিচ্ছেন। এই পিন করার ফলে আপনার পেজের মধ্যে যে অডিয়েন্সগুলো আসছে এগুলো কিন্তু জেনুইন অডিয়েন্স নয়। এই সকল অডিয়েন্সগুলো কিন্তু কোনো না কোনোভাবে কন্টেন্ট ক্রিয়েশনের সাথে জড়িত আছে। তারা আপনার প্রোফাইলে আসবে, আপনি পিন হয়েছেন এই জন্য নয়, তারা আসবে আপনার প্রোফাইলে যে আপনাকে লাইক কমেন্ট শেয়ার করলে, আপনার পেজটি ফলো করলে আপনিও তাদেরকে ফলো করবেন, লাইক কমেন্ট করবেন। আর এভাবে আপনি যদি এক লাখ ফলোয়ারও আপনার পেজের মধ্যে নিয়ে আসেন সেই ক্ষেত্রে আপনার এখান থেকে কোনো কিন্তু বেনিফিট আসবে না। কেননা একজন কন্টেন্ট ক্রিয়েটার কখনোই অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখবে না বা অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটারকে সাপোর্ট করবে না। এই বিষয়টি হান্ড্রেড পার্সেন্ট আপনি মাথায় রাখবেন। আপনি যখন সফল হবেন তখন অনেকেই আপনার সাথে কোলাবোরেশন করতে আসবে, আপনাকে নিয়ে ভিডিও বানাবে। কিন্তু আপনি যদি সফল না হন, নতুন কাজ শুরু করেন, সেই ক্ষেত্রে নতুন অবস্থায় কেউ আপনার কাছে আসবে না আপনাকে প্রমোট করার জন্য, আপনার কাছে আসবে আপনার কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য। আর আপনি যদি এই যে এক লাখ ফলোয়ারও এইভাবে বাড়িয়ে নেন বা এক লাখ কন্টেন্ট ক্রিয়েটারকে আপনার পেজের মধ্যে বাড়িয়ে নেন, সেই ক্ষেত্রে এখানে আপনার কোনো উপকার আসবে না। কিন্তু আপনি যদি জেনুইনভাবে যারা ফেসবুকের মধ্যে ভিডিও দেখে এবং এই জাতীয় অডিয়েন্সকে যদি আপনার facebook পেজের মধ্যে নিয়ে আসেন, সেই ক্ষেত্রে একশোটি যদি ফলোয়ার আপনার পেজের মধ্যে থাকে, এই একশো ফলোয়ার দিয়ে আপনার যে উপকারিতা আসবে, এই এক হাজার বা এক লাখ ফলোয়ার থাকলেও সেই উপকারিতা আপনাকে কিন্তু তারা দেবে না। তাই অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটারকে আপনার পেজের ফলোয়ার না বানিয়ে ফেসবুকের মধ্যে যারা অডিয়েন্স আছে তাদেরকে আপনার ফলোয়ার বানান, সেই ক্ষেত্রে আপনার এখান থেকে উপকারিতা আসবে। এখন আপনি বলতে পারেন যে আসলে আমি যদি অন্যকে লাইক কমেন্ট না করি কেউ আমাকে কমেন্ট করবে না, বা আমি যদি অন্যের ভিডিওতে পিন না হই সেই ক্ষেত্রে নতুন নতুন দর্শক আমার পেজের মধ্যে আসবে না। আমি আপনাকে একটি তথ্য দিই, বাংলাদেশ সরকারের রিসার্চ অনুযায়ী বাংলাদেশে তেরো কোটি মানুষ ইন্টারনেট ইউজার আছে। আমি ধরে নিই এই তেরো কোটি মানুষের মধ্যে প্রত্যেকেরই যদি একটি করে facebook আইডি থেকে থাকে, তেরো কোটি কিন্তু facebook আইডি আছে। সেই ক্ষেত্রে কন্টেন্ট ক্রিয়েটারের সংখ্যা কিন্তু খুবই সামান্য বা নগণ্য। এক্ষেত্রে বাংলাদেশের মধ্যে হয়তো এক লাখ, তিন লাখ বা পাঁচ লাখ কন্টেন্ট ক্রিয়েটার আছে। আমি ধরে নিলাম এখান থেকে দশ লাখ কন্টেন্ট ক্রিয়েটার আছে। তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি দশ লাখ কন্টেন্ট ক্রিয়েটারকে আপনার পেজের মধ্যে নিয়ে আসেন, হয়তো আপনি দশ লাখ কমেন্ট পেতে পারেন বা দশ লাখ ফলোয়ার পেতে পারেন। কিন্তু আপনি যদি এই দশ লাখকে বাদ দিয়ে আরও যে বারো কোটি নব্বই লাখ অডিয়েন্স আছে ফেসবুকের মধ্যে, সেই অডিয়েন্সকে যদি টার্গেট করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু এখান থেকে আরও বেশি ফলোয়ার আসবে, আরও বেশি এঙ্গেজমেন্ট আসবে, আরও বেশি কিন্তু ভিউজ আপনার ভিডিওতে আসবে। এখন আপনি চিন্তা করেন, এই যে কন্টেন্ট ক্রিয়েটার দশ লাখের পিছনে আপনি ছুটবেন নাকি বাকি যে আরও বারো কোটি নব্বই লাখ অডিয়েন্স আছে তাদের জন্য কাজ করবেন? এই ডিসিশনটি আপনাকেই নিতে হবে। এবার আসি, আমি আজকে এই যে ভিডিওটি তৈরি করলাম, এই ভিডিওতে এসে অনেকেই আপনারা কমেন্ট করবেন আপনি বেশি জানেন, আপনি বেশি বোঝেন, আপনি আমাদেরকে ভুল তথ্য দিচ্ছেন এবং বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে ফেসবুকের মধ্যে, তারা ফেসবুকের মধ্যে প্রতিদিন লাইভ করে এবং তারা আমাদেরকেও প্রতিদিন ফেসবুকের মধ্যে লাইভ করতে বলে। যারা ফেসবুকের মধ্যে যাদেরকে আপনি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার বলছেন, দেখবেন তাদের পেজের মধ্যে পঞ্চাশ হাজারের নিচে ফলোয়ার আছে অথবা পঞ্চাশ হাজার থেকে দেড় লাখ পর্যন্ত ফলোয়ার আছে। এই জাতীয় যাদের ফলোয়ার আছে Facebook পেজের মধ্যে, তারাই এই ধরনের ভিডিও তৈরি করে এবং তারাই কিন্তু এই ধরনের উপদেশগুলো আপনাদেরকে দিয়ে থাকে এবং তারা নিজেও কিন্তু ফেসবুকের মধ্যে লাইভ করে থাকে। দেখবেন বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, থটস অফ বিল্লাল আছে, তারপরে আছে ব্রেন মেসেজ, তারপরে আছে মোজাহার ভাই, তারপরে আছে ফারহানা বিথি, তারপরে রিপন মিয়া আছে। এদেরকে দেখবেন এরা কিন্তু কখনোই ফেসবুকের মধ্যে লাইভ করে না এবং লাইভে কাউকে এসে পিনও করে না, কাউকে বলে না আমার লাইভ শেয়ার করে দেন, কাউকে বলে না আমার পেজটি শেয়ার করেন, আমার ভিডিও শেয়ার করেন। এক্ষেত্রে আপনিও যদি তাদের মতো একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু এই লাইভ করার নেশাটি ছেড়ে দিতে হবে এবং আপনি যদি মনে করেন তাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার হবেন, তাহলে অন্যের লাইভে গিয়ে বসে থাকা আপনাকে বন্ধ করতে হবে। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আপনার মেন ফোকাস রাখতে হবে কিভাবে আপনি ভালো কন্টেন্ট তৈরি করবেন। এক্ষেত্রে আপনি যদি মনে করে থাকেন অন্যকে কমেন্ট করে অন্যের পেজে গিয়ে ফলো দিয়ে বলবেন আমি আপনার পেজ ফলো দিলাম, আমি আপনি আমার পেজ ফলো দেন, আমার পরিবারে আসুন, আমি আপনার পেজটি ঘুরে গেলাম, আমার পরিবারে আমন্ত্রণ, আমি নতুন, আমাকে সাপোর্ট করুন, এইভাবে করে কখনোই আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। অনলাইন জগতে সফলতার কিন্তু হার একদমই কম। এখানে যদি একশো জন কাজ শুরু করে, সেই ক্ষেত্রে আপনি বারো থেকে পনেরো জনকে দেখবেন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পেরেছে বা সফলভাবে তারা অনলাইন থেকে ইনকাম জেনারেট করছে। এই ক্ষেত্রে আপনি যদি মনে করে থাকেন অনলাইন জগৎটা একদমই সহজ, অন্যকে কমেন্ট করে, অন্যের পেজ ফলো করে, অন্যের ভিডিও শেয়ার করে, অন্যের লাইভে গিয়ে পিন হয়ে আপনি এখানে সফল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন, এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। আপনি যদি অনলাইনের মধ্যে সফলতা পেতে চান, অবশ্যই আপনাকে ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে কাজ করে যেতে হবে এবং অবশ্যই এখানে আপনাকে নিজের কোয়ালিটি দিন দিন নিজেকে উন্নত করতে হবে। আপনি যদি নিজের কোয়ালিটি দিন দিন এখানে উন্নত না করেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই আপনি ফেসবুকের মধ্যে শাইন করতে পারবেন না, কখনোই একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন না। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা অনলাইনের মধ্যে কাজ করতে এসেছেন, ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েশন করছেন, অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়ে গিয়েছেন বা অলরেডি আপনার পেজের মধ্যে বিশ হাজার তিরিশ হাজার ফলোয়ার চলে এসেছে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনি এক মাস অন্যকে কমেন্ট করা বন্ধ করে দিন, এক মাস লাইভ করা বন্ধ করে দিন, বন্ধ করে দিয়ে সাত দিন কাজ করা টোটালি বন্ধ করে দিন, দিয়ে সাত দিন আপনি আগে ভালোভাবে দেখুন আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করছেন সেই রিলেটেড ভিডিও আর কে কে তৈরি করছে, তাদের ফেসগুলো তাদের পেজগুলো সার্চ করে তাদেরকে ফলো করুন, তারা কিভাবে ভিডিওতে কথা বলে, তারা কিভাবে ভিডিও তৈরি করছে, তাদের ভিডিওর এডিটিংগুলো তারা কিভাবে করছে, তাদের ভিডিওর বিষয়গুলো কি, এই বিষয়গুলো সাত দিন আপনি রিসার্চ করেন। সাত দিন রিসার্চ করে তারপর থেকে আপনি ভিডিও তৈরি করেন, দেখুন আপনি একুশ দিনের মধ্যে ফেসবুকের মধ্যে একটা বেটার রেজাল্ট পাবেন। আমি আপনাদেরকে বললাম এক মাস কমেন্ট করা বন্ধ করবেন, এই এক মাসের মধ্যে লাইভ একটাও করবেন না এবং সাত দিন টোটালি কাজ করা বন্ধ করে দিবেন। বাকি থাকে তাহলে এখান থেকে তেইশ দিন। এই তেইশ দিনের মধ্যে আপনি যদি পঞ্চাশটা ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করেন, এই পঞ্চাশটা ভিডিওর মধ্যে একটি না একটি ভিডিও আপনার ভাইরাল হবেই। তবে আপনাকে যে স্ট্র্যাটেজি অবলম্বন করতে হবে সেটি হলো, এই যে সাত দিন আপনি কাজ করা টোটালি অফ করে দিবেন, এই সাত দিনের মধ্যে অবশ্যই আপনাকে ভিডিওর এডিটিং স্কিল ভালোভাবে শিখতে হবে, ভিডিও কিভাবে শ্যুট করতে হবে সেই বিষয়টি ভালোভাবে শিখতে হবে, আপনাকে ভালোভাবে শিখতে হবে কিভাবে এডিটিং করতে হবে এবং ভিডিওর মধ্যে আপনি কিভাবে কথা বলবেন এই বিষয়টি ভালোভাবে শিখতে হবে। আর অবশ্যই সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আছে সেটি হলো অবশ্যই আপনাকে ভিডিওর টপিক ভালোভাবে খুঁজে বের করতে হবে। আপনি যদি মনে করে থাকেন আপনি রান্নার ভিডিও তৈরি করছেন, আপনি কড়াইতে কি রান্না তুলে দিয়েছেন সেটি শুনলে দিয়ে নাড়ছেন, এটির একটি রিলস ভিডিও করে ফেসবুকে পোস্ট করে ভাইরাল করার ট্রাই করবেন, এটি কখনোই পসিবল না। আপনি যদি রান্নার ভিডিও তৈরি করেন প্রপারলি একটি রান্নার ভিডিও তৈরি করতে হবে। সেটি যদি রিলস ভিডিও হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কি রান্না করবেন, কি কি ইনগ্রেডিয়েন্টস দিচ্ছেন, কতক্ষণ ধরে চুলায় রাখতে হবে, কতক্ষণ ধরে ফুটাতে হবে, কত পরিমাণে পানি দিতে হবে, এই বিষয়গুলো সম্পূর্ণ যাতে আপনার রিলসের মধ্যে থাকে এই বিষয়টি আপনাকে ইনশিওর করতে হবে। অথবা যদি আপনি ব্লগ ভিডিও তৈরি করেন, এক্ষেত্রে আপনি যদি বড় ভিডিও তৈরি করতে নাও পারেন, যদি ছোট ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে কোন বিষয়টি নিয়ে আপনি ব্লগ তৈরি করছেন, ধরেন আপনার এলাকায় কোনো একটি ঐতিহাসিক জায়গা আছে বা খুবই জনপ্রিয় একটি জায়গা আছে, সেই জায়গা নিয়ে আপনি ব্লগ ভিডিও তৈরি করবেন, তাহলে সেই ক্ষেত্রে এই ব্লগ ভিডিওটি আপনি বাড়ি থেকে বের হচ্ছেন বা সেই জায়গাতে আপনি যাবেন সেটির একটা ইন্ট্রোডাকশান দিলেন, কি কি ড্রেস পরছেন সেটি একটা ক্লিপ নেবেন, বাড়ি থেকে বের হচ্ছেন সেটির একটা ক্লিপ নেবেন, কি গাড়িতে চড়ে যাচ্ছেন সেটির একটা ক্লিপ নেবেন, আপনি গিয়ে পৌঁছালেন সেই জায়গায় সেটির একটি ক্লিপ নেবেন, নিয়ে সেই জায়গায় কোন কোন বিষয়গুলো আছে সেগুলোর একটি ক্লিপ নেবেন, নিয়ে এই জায়গা কেন বিখ্যাত সেই বিষয়গুলোর একটি ক্লিপ নেবেন, নিয়ে এই সকল ক্লিপগুলোকে এক জায়গায় করে ভয়েস ওভারের মাধ্যমে এই বিষয়গুলো বিস্তারিতভাবে দর্শকদেরকে বোঝাবেন, বুঝিয়ে এইভাবে একটি ব্লগ ভিডিও তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন। দেখেন আপনি যদি পঞ্চাশটি ভিডিওর চ্যালেঞ্জ নিয়ে থাকেন, এইভাবে প্রপারলি যদি একটি ভিডিও তৈরি করার, তাহলে সেই ক্ষেত্রে পঞ্চাশটি ভিডিও যদি আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, এই পঞ্চাশটি ভিডিওর মধ্যে একটি না একটি ভিডিও আপনার ভাইরাল যাবেই। তবে অবশ্যই আমি আপনাদেরকে যে বিষয়টি বললাম এই বিষয়গুলো আপনাকে একদম হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট করে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। নতুবা আপনি হাজার বছর ধরে যদি মানুষের লাইভে গিয়ে বসে থাকেন, মানুষকে ফলো টু ফলো করেন, কমেন্ট করেন, এঙ্গেজমেন্ট পাওয়ার জন্য অন্যকে দাওয়াত দিয়ে আসেন, সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে কখনোই আপনি সফলতা পাবেন না। এটি আমি আপনাকে স্ট্যাম্প পেপারের উপর লিখে দিতে পারি, আপনি কখনো এভাবে ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। হয়তোবা আপনি দুই মাস, চার মাস, ছয় মাস এখান থেকে একশো, দেড়শো বা দুইশো ডলার, তিনশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারেন, কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনের যে আসল মজা, facebook থেকে বেশি পরিমাণে ইনকাম করার, এই যে ইনকাম করার যে মজাটি, এই মজাটি আপনি কখনোই পাবেন না যদি আপনি স্টারের পেছনে ছোটেন, লাইভের পিছনে ছোটেন এবং অন্যকে আপনার ফলোয়ার বানানোর যদি ট্রাই করেন। আপনি নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্টের উপর ফোকাস দিয়ে ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, ফলোয়ার আপনার কাছে অটোমেটিক চলে আসবে। ফলোয়ার নিয়ে আসার দায়িত্ব আপনার, ভিডিও ভাইরাল করার দায়িত্ব ফেসবুকের। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে করে আপনারা যারা ক্রিয়েটার বন্ধুরা আছে এই বিষয়গুলো সম্পর্কে সঠিক একটি ইনফরমেশান পেতে পারে। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।